তো দেখতে পারতেছেন বাজারের মেইন ফিল্ড না পানিতে ডুবে গেছে গা। Hello guys, new jakka nakka টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, আমি সানি। তো গাইস, ফাইনালি আজকে মুকালমুআ বাজারে যান ধরছি। তো হঠাৎ মানে রাস্তার সামনে এরকম বড় একটা কেঁচা পড়লো। তো গাইস, কত মানুষে চেরাও কয়, কত মানুষে কেঁচাও কয়, আর এমনি তো লিখিত নাম কেঁচুয়া, আপনারা জানেনই, আমার আর কোনাও না, আমি কিন্তু কেঁচেই কইতেছি। তো দেখেন কেঁচাটা কত বড় লম্বা।
এটা তো 4 হাত।
তো গাইস, কথার কারণে 4 হাত কইছি, কিন্তু এই কেঁচাটা যদি দুই দুজনে সিধা করে যদি টাইনা যুগে কমসে কম এটা 2 হাত। তো গাইস, এগুলো চেরা যে কোনে পাওয়া গেছে আমি তাও কই, মানে হনি রোড যে মাথাবাড়ি আছে, মাথাবাড়ি দিয়ে আমরা আইডা আইডা যেতাছি মুকালমুআ বাজারে। তো মুকালমুআ বাজার পাওয়া পাওয়া অবস্থা মাথাবাড়ি মেইন রাস্তায় যেমন কি দেখলাম।
হ্যাঁ? না। দেখো, এটা হাতে নাও। জেনাল, এটা হাতে নাও। এই, সেরা, এটা হাতে নাও। নাও। গাড়ি না আছে দেখি। এই গাড়ি না, বা, ঢেমালি পুরো। এই একটা। তারপরে এই একটা, এই দেখেন।
তো গাইস, কেঁচাগুলো যে এত লম্বা, মানে ওই জন্য ইয়ারে কইলাম ফালটামি করে যে চেরাটা গাড়ি নাও, গাড়ি নাও বা ধরো।
মোটামুটি দিক লাগলে 2 হাতই বলে।
যাই হোক, এই কেঁচাটা কিন্তু নীলা খেলার কেঁচা না, এটা অ্যাকচুয়ালি জোপার গেলে প্রায় 2 হাত হবো। ভালো করে লক্ষ্য করে দেখেন অ্যাকচুয়ালি কেঁচাটা কিরকম লম্বা। আমি তো ভালো করে করি, এত বড় কেঁচা আপনারা কোনো জীবনে দেখেন নাই বা কোনো হানে দেখেন নাই।
এত বড় বড়।
এই কেঁচাটা তাও কমসে কম 1 হাত হবো। আপনারা যদি এত বড় বড় কেঁচা কোনো জীবনে দেখছেন বা বাস্তব দেখছেন, তো অবশ্যই কমেন্টে জানাই দিবেন। তো গাইস, আমার জানা মতো যেমন নাকি আপনারা এই যে এই দুকা দুকা কেঁচা দেখছেন, এটা মাপার গেলে যেমন নাকি এই কেঁচাটা 4 ইঞ্চি মানবো। তারপরেও গাইস, যেমন নাকি এত বড় বড় চেরা না হলে আমি যেমন নাকি ভিডিওটা করতাম না। তো গাইস, যা দেখলাম বহুত দেখলাম। তো আজকের এই ভিডিওটা করার কোনো কথাই আসে না। তো যদি ভিডিওটা স্টার্ট করছি, ওই সাইডে যেমন নাকি মুকালমার বাজারটা আজকে দেখাই দেবো, তো আপনারা দেখতে। তো ফাইনালি গাইস, মুকালমার বাজারে একদম ভিতরে ঢুকে গেছি। তো বাজারের মানুষের চলাফেরা, দোকান করা কিরকম অসুবিধা হয়েছে, আমি এক সাইডে যাইরা সুন্দর করে আপনাদের দেখাইতেছি। তো মেইন বাজারের ফিল্ডটা যেমন কি পানিতে ডুবে গেছে গা, ওই জন্য দোকান পাহাড় আজকে রাস্তার গাবার দিয়ে বয়ে পড়ছে, ওই জন্য মানুষের জন্য আজকে সাপ ফেলেন না জায়গা নাই। ইতিমধ্যে দেখেন বাজারের মধ্যে সেটা একটা ভুট্টা ঘর আছে, ওই ভুট্টা ঘরের ভিতর থেকে যেমন নাকি আমি ভিডিও করতেছি। তো দেখতে পারতেছেন বাজারের মেইন ফিল্ড না পানিতে ডুবে গেছে গা। আর এই সাইড দা পানি উঠে না দিকে কয়েকটা দোকান করতেছে, তারপরে বাদ বাকি সারা দোকান সব রাস্তা দিয়ে। তো পানি এরকম বাড়ার ঠেলা কিছু মানে চাটা যে পারছে চাটার মধ্যে পানি জান ধরছে, ওই জন্য কিছু মানে গেতাছে গা। তারপরে এই যে সামনে যে হোলসেল দোকানটা দেখতেছেন, এই দোকানটা হলো আঙ্গ বিয়ার দোকান। মেলা দিন পরে তার মানে বিয়াটা নগে দেখা হলো, জায়গা ভালো হইলো। তারপরে বিয়ার আমার কইলে যে আপনার ভিডিও দেখি, পরে কইলাম ভিডিও দেখেন আরো ভালো, আপনার দোকানটা আরো ভালো করে যেমন নাকি তুইলা দিয়ে আপনি আরো ভালো করে দেখবেন ভিডিওটা। তো গাইস, এটা হইলো পাগলা নদী। পাগলা নদীর পানি দেওয়া যেমন নাকি মুকালমার বাজারটা একদম ভরপুর হয়ে গেছে গা, সব ডুবে গেছে গা। এটা হইলো দলং, দলংয়ের তলের মুড়ি সই যেমন নাকি পানি, আর একটু পানি বাড়লে যেমন নাকি তল দিয়ে একদম পুরা ভরকা ছুটবো। আর দেখেন রাস্তা দিয়ে এত মানুষের জন্য যেমন নাকি সাফ ফেলানো জায়গা নাই। রাস্তায় যেরকম গাড়ি জাম পড়ে ওরকম যেমন নাকি মানুষের জাম পড়ে গেছে গা, মানুষ এক জায়গায় খাড়ায় থাকে না। যাই হোক, বেশি কিছু কইলাম না, ভিডিওটা সবাই অল্প শেয়ার করে দিবেন।